ছোট ছোট পোলাহানেই তো আজকালে মোবাইলের লক ফাটাই হারে, কিন্তু Google account lock bypass করা অত সহজ না। এই মোবাইলটায় গুগল অ্যাকাউন্ট লক আছে বা FRP lock আছে, হ্যাঁ। আর অ্যান্ড্রয়েড ভার্সন 15, মোবাইলটা হইলো রেডমি মোবাইল, MI mobile. তো ওয়াইফাই কানেক্ট করে হেরে অ্যাড নেটওয়ার্কে আইবেন, আহার পরে কিবোর্ডের উপরে ওই যে এনে মোর অপশন আছে, মোরে যাবেন, যাওয়ার পরে ফিডব্যাক, ফিডব্যাকের পরে সোয়াইপ করার পরে ওই যে লার্ন মোর, লার্ন মোরে ক্লিক করার হাতে হাতে এনে থ্রি ডটস, তারপরে সেন্ড ফিডব্যাক, তারপরে এই জেনে আছে লিগেল হেল্প, এনে টিপি দিবেন। দেওয়ার পরে ইউটিউব আইব, ইউটিউবে যাওয়ার পরে ভেজাল আছে, ভিডিও কাটেন না, নাহলে দিশা পাবেন না। অনেক ক্লোজ করে দেওয়ার পরে এই যে ইউ আছে, ইউতে টিপি দিবেন, দেওয়ার পরে সেটিংস, সেটিংস, তারপরে এই যে তলে অ্যাক্সেসিবিলিটি আছে না, অ্যাক্সেসিবিলিটি এনে, তারপরে অ্যাক্সেসিবিলিটি অন করে দিবেন। দেওয়ার পরে তলের যেটা অপশন আছে ওটার মধ্যে টিপি দিবেন। দেওয়ার পরে এই যে ডিভাইস সেটিংস এনে টিপি দেন লাগবো, দিলে অ্যাক্সেসিবিলিটি মেনু আইব, মেনু, হ্যাঁ, অ্যালো করে দেওয়ার পরে ওকে করবেন, অ্যাক্সেসিবিলিটি মেনু এনে ওপেন হয়ে যাবো গা। এনে ট্যাপ দিয়া গুগল অ্যাসিস্ট্যান্টে যাইয়া আনে ডাইরেক্ট কন লাগবো ওপেন শেয়ার মি বা লেখে আরো সার্চ করে দিয়ে, কথা শুনে না থাকে থাকে এনে ওপেন শেয়ার মি, হ্যাঁ, শেয়ার মিটা ওপেন হবো, ঠিক আছে। এখন যারা এক্সপার্ট মেকার হেরা তো পারবেনই বাকিহানি। তো শেয়ার মি তারপরে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে আর একটা মোবাইলে শেয়ার মি ওপেন করে হেরে এটার মধ্যে সেন্ড করবেন, apps activity launcher allow allow করে দিলে তারপরে এই মোবাইলটাই রিসিভ করা লাগবো। হ্যাঁ, এটা অ্যালো করে নিলাম, এটার মধ্যে সেন্ড করে, সরি বলেছি, এটার মধ্যে রিসিভ করলাম। রিসিভ করার পরে QR কোডটা স্ক্যান করে দিম। স্ক্যান করার পরে ভিডিও তো ভেজাল আছে ভাই, স্কিপ করেন না, হ্যাঁ। নেক্সট তার মানে অন্য কোনো গুলুমুলু অপশন আইব। ভিডিও কমপ্লিট দেখেন, যারা মেকার ভাই আছেন তারা কমপ্লিট দেখবেন ভিডিওটা। তো এনে কানেক্ট করে দিলাম, কানেক্ট করে দেওয়ার পরে অ্যাক্টিভিটি লঞ্চার এটার মধ্যে আয় পড়লো। আহার হাতে হাতে এটা ওপেন করে দেবো। এনে ওপেন হইতে অল্প টাইম লাগে। হ্যাঁ, এই সার্চ বটনে সেকেন্ড লেখে হেরে সেকেন্ড, হ্যাঁ, তারপরে স্পেস, এই সেকেন্ড স্পেস তলেরটা টিপি দিবেন, দেওয়ার পরে সেকেন্ড স্পেস অন হয়ে যাবো। হ্যাঁ, অন হইলে হারে আনের মোবাইলের সেটিংসের ভিতরে যায় ফ্যাক্টরি রিসেট মেরে দিবেন, আনের গুগল অ্যাকাউন্ট 15-র FRP bypass computer ছাড়াই বাইপাস হয়ে যাবো। অ্যাবাউট ফোন, এই জেনে দেখেন অ্যান্ড্রয়েড ভার্জন কত, অ্যান্ড্রয়েড ভার্জন, হ্যাঁ, 15। তো আশা করি ভিডিও ভালো লাগছে, আর ভিডিও থেকে যদি উপকার হয়ে থাকে, বিশেষ করে মেকার ভাইগো যদি উপকার হয়, তাহলে প্লিজ এই ভিডিওটা লাইক করেন আর আমারে ফলো করে রাখেন। Thanks for watching.